আছে তো? মুসল্লি পাশে যে আছিল ওটাও তো ঠিক আছে, কৌটাও ঠিক আছে, ব্যাগও ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু সওয়াবের বেলায় যায় কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন রাখেন নাই, বাড়ায় দিয়েছেন। এরকম সওয়াব কামাই করতে ইচ্ছুক তো ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। রমজানুল মোবারকে বেশি কথা বলা যায় না, দুর্বল না সবাই? দুর্বল হন তো সবাই দুর্বল। যারা মোটা সোটা মানুষ তারাই দুর্বলতা বেশি, যারা লাহিম শাহিম স্বাস্থ্য যাদের বেশি ওরা দুর্বল আরো বেশি হয়, যারা স্বাস্থ্য বেশি ওরা ব্যায়াম করবেন। কি করবেন? ব্যায়াম করবেন। কারণ আপনার ভিতরে যা ছিল ওটা তো শেষ হয়ে গেছে, আপনি দুর্বল। তাহলে আপনার ভিতরে যে সঞ্চিত আছে চর্বি, তেল ছাড়া গাড়ি চলে না, তেল ছাড়াও আপনি চলবেন না, আপনার তেলের টাঙ্কি এটা শেষ হয়ে গেছে, তাহলে রিজার্ভ থেকে নিয়ে আসতে হবে না। রিজার্ভ কোথায় আছে? আপনার গোস্তের কোষে কোষে চর্বি জমা হয়েছে, ওটার থেকে খরচ করেন, আপনি অসুস্থ হবেন না, আপনি দুর্বল হবেন না। যাদের কষ্ট বেশি লাগে ওরা কি করবেন? দিনের শেষ ভাগে ব্যায়াম করবেন। ব্যায়াম করে আপনার রিজার্ভটাকে চালু করবেন। আপনার রিজার্ভ যদি একবার চালু হয়ে যায় আর আপনার ক্ষুধা লাগবে না, আপনি এলিয়ানের মতো ওই রকম চলবেন, আপনার শক্তি বেড়ে যাবে। আর বুড়া মানুষ যারা আছেন, যারা দুর্বল কম আছেন, তারা বেশি বেশি দুধ খাবেন, খেজুর খাবেন। দুধের ভিতরে খেজুর দিয়ে খেজুর ভিজাইয়া জাল করবেন, ব্যাপক পরিমাণে জাল করবেন, তাহলে খেজুরের রসগুলো দুধের সাথে মিশ্রিত হবে, ওইটা খাইবেন, শক্তি বেড়ে যাবে। রমজানুল মোবারকে ডায়াবেটিস কিন্তু বাড়ে না, ডায়াবেটিস বাড়ে না। দেখবেন আপনি খেয়াল করে দেখেন, গভীরভাবে খেয়াল করেন। অনেকেই ব্যাখ্যা দিবেন যে না ডায়াবেটিস তো বাড়ে, ডায়াবেটিসের রোগী আমি, আমার ডায়াবেটিস তাও 15 সাল থেকে, 15 সাল থেকে আলহামদুলিল্লাহ এখনো ওষুধ সেবন করিনি, আল্লাহ যেন না করে। একবার করেছিলাম, ব্যাপক পরিমাণে হয়েছিল, মেইনটেইন থাকবে। যাই হোক, তাহলে সওয়াবটা ব্যাপক পরিমাণ কামাইয়ের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজানুল মুবারক আমাদেরকে দিয়েছেন। আমরা কামাই করব ইনশাআল্লাহ, কিন্তু আমাকে পদ্ধতি জানতে হবে। পদ্ধতি যদি আমার জানা না থাকে, আপনি হাজার ইবাদত করলেও কি হবে না, কাজ হবে না। আমি বলেছি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআনে হাকিম থেকে তেলাওয়াত করেছি, আগে অর্থ করব, তারপরে ব্যাখ্যার দিকে যাব। আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। রোজার আলোচনা বহুত আলেম থেকে শুনেছেন, আমিও করেছি, এটা জানাই আছে কিভাবে পালন করা লাগবে, এর ভিতরে আর গোপন কোনো জিনিস নাই, আর বলারও মতো কিছু নাই। এজন্য আমি ওই পর্বটা রেখে নতুন একটা পর্ব ধরছি, এটা দরকার সবার জন্য।
রমজানুল মুবারকে যত ইবাদত করবেন সমস্ত ইবাদতগুলো 70 গুণ বেড়ে যাবে যদি ফরজ হয়, তাই না? ইসলামের মূল স্তম্ভ কয়টি বলেন দেখি?
পাঁচটি।
কোন দেখি কয়টা? কয়টা? সবাই একটু আওয়াজ দিয়ে বলেন কয়টা?
পাঁচটা।
এই যে হাত তুলছে তারপরে বলছেন, তার আগে বলেন নাই কেন? মনে হয় কনফিউশনে আছেন, ঠিক হয় কিনা ভুল যায় কিনা। কেন এই সমস্যা হবে? ইসলামের মূল স্তম্ভ কয়টি?
পাঁচটি।
মসজিদের খুঁটি আপনি গুনতে নাও পারেন, এটা আপনি প্রশ্ন করলে আপনি যদি উত্তর না দিতে পারেন কোনো সমস্যা নাই, কিন্তু ইসলামের মূল স্তম্ভ কয়টি?
পাঁচটি।
এক নম্বরে কি?
কালেমা।
কালেমা। এক নম্বরে কি? কালেমা, তার মানে মুসলমান। এখন বাকিগুলো সব দেখেন, কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। মন থাকবে তো এগুলো? এই কটা মনে রাখবেন কিন্তু, অবশ্যই অবশ্যই মনে রাখবেন, সকলেই মনে রাখবেন। ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি কয়টা?
পাঁচটি।
পাঁচটা। কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এই মাসে আপনি কয়টা ইবাদত করতে পারবেন? কালেমা তো পড়ছি, নামাজ পড়তে পারবেন, যাকাত দিতে পারবেন, হজ করতে পারবেন। আপনি এই পরিমাণে সওয়াব কামাই করতে পারবেন না। হজ কই? কারণ হজের মৌসুম না আসলে তো হজ হয় না, তাই না? তারপরে আরেকটা কি আছে? নামাজ, রোজা, হজ, যাকাত। তাহলে এই মাসে আমরা তিনটে ইবাদত করতে পারবো। এক নম্বরে হলো নামাজ, দুই নম্বরে কি?
রোজা।
রোজা, দুই নম্বর কি?
রোজা।
রোজা, তিন নম্বরে কি? যাকাত আদায় করতে পারবো। কিন্তু যাকাতের জন্য শর্ত হলো এক বছর মালের উপরে অতিবাহিত হতে হবে। আপনি হিসাব করবেন আপনি নেশাব পরিমাণ সম্পদের মালিক কোন দিন হয়েছেন। মনে করেন যে আপনি জুন মাসের 1 তারিখে আপনি হয়েছেন, আবার ঘুরে জুন মাস আসতে হবে। এই জুন মাস আসার পরে আপনি ওই পরিমাণ অর্থের মালিক কিনা। জুন মাসে আপনি 10 লক্ষ টাকার মালিক হয়েছেন 1 তারিখে, জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর এভাবে ধরে আবার জুন মাসের 1 তারিখে আপনি 10 লক্ষ টাকার মালিক আছেন, তাহলে এই মালের উপরে আপনার যাকাত হবে। জুন মাসে মালিক হয়েছেন, জুলাই আগস্টে মালিক আছেন, জানুয়ারি ফেব্রুয়ারিতে মাল নাই, একটাও নাই, আবার জুন মাস এক তারিখ আসতে আসতে আপনি 10 লক্ষ টাকার মালিক হয়েছেন। তাহলে আপনাকে মাঝখানে যে শেষ হয়ে গেছে এটা ধর্তব্য না, শেষে যায় যদি মিল হয় তাহলে আপনার যাকাত পরিশোধ করতে হবে।
জুন মাসে আপনি মালিক হয়েছেন, আপনি মার্চে যাওয়ার পরে সব টাকা শেষ, জুনের 1 তারিখে একটা টাকাও নাই, আপনি যাকাত দেওয়া লাগবে না আপনার। আপনি নিসাব পরিমাণ সম্পদ থাকলে আপনাকে যাকাত দিতে হবে, নিসাব পরিমাণ সম্পদ না থাকলে আপনাকে যাকাত দিতে হবে না। কার কথা এগুলো? আল্লাহর কথা। হুজুর যাকাত দিয়ে লাভ কি, আর যাকাত না দিলে ক্ষতি কি? যাকাত না দিলে ক্ষতি কি কোরআন থেকে বুঝি। আল্লাহ বলছেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিজ্জাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ। যে ব্যক্তি যার কাছে সোনা রূপা আছে, সোনা রূপা জমা করে রেখেছে এবং সেগুলো ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহ, এগুলো আল্লাহর রাস্তায় যে ব্যক্তি ব্যয় করে নাই, ফাবাশশিরহুম মানে সুসংবাদ দাও, বিআযাবিন আলীম, আল্লাহর আযাবের কথা। আযাবটা কি? ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এই যে আপনার কাছে সোনা আছে, রূপা আছে, এইগুলোকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাস্তায় আপনি ব্যয় করেন নাই, তার মানে কি যাকাত পরিশোধ করেন নাই, না দেওয়ার কারণে আল্লাহ এগুলোকে একত্রিত করে জাহান্নামের আগুনে উত্তপ্ত করবেন। তারপরে কি করবেন? ফাতুকওয়া বিহা জিবাহুহুম, ওইগুলো দিয়ে আপনার কপালের ভিতরে সেকা দিবেন। কি দিবেন? আগুনের ভিতরে ওই যে সিল মারে না, সিল যেমন করে মারে, ওই সোনা রূপা দ্বারা আপনার এই কপালের ভিতরে এমন একটা টিপ দেওয়া হবে, আপনার এটা চামড়া পুড়ে ভিতরে বসে যাবে। মনে রাখবেন, দুনিয়ার আগুন যদি কোনো মানুষের শরীরের উপরে লাগে তাহলে শরীরের চুল পড়ে, চামড়া পড়ে, খালাস, আর কোনো সমস্যা নাই। ওখানে পুড়বে, জ্বলবে, ঠোসা পড়বে, আপনি ওষুধ সেবন করবেন, সারবে। কিন্তু জাহান্নামের আগুনের বাইরে বলছে যে ফিনারি জাহান্নামা, জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে। উত্তপ্ত করলে জাহান্নামের আগুন যেখানে স্পর্শ হবে ওখানে থাকবে না, কলিজা পর্যন্ত বোনা হয়ে যাবে। কপালে দেওয়ার সঙ্গে সঙ্গে অ্যাটাক করবে কোথায়? ভিতরে, ভিতরে। কিন্তু জিবাহুহুম ওয়া জুনুবুহুম, আপনার পাঁজরে, দুই পাঁজরে এইটা দিয়ে, এই স্বর্ণ রূপ দিয়ে কি করতে হবে? আগুনের এই সেকা দেওয়া হবে। এরপরে করে ওয়া জুহুরুহুম, এবং পৃষ্ঠ দেশে এটা দেওয়া হবে। তারপরে হাযা মা কানাসতুম লিআনফুসিকুম, এবং ওই মাল তাকে বলা হবে যে এটা হলো সেই সম্পদ যেটা তুমি দেশে পৃথিবীতে তুমি গচ্ছিত রেখেছিলা, আল্লাহর জন্য তুমি ব্যয় করো নাই।
হাযা ফাযুকু বিমা কুনতুম তাকনিজুন, এইগুলোর স্বাদ তুমি উপভোগ করতে থাকো। যে আযাব দিল এটা কি করতে হবে? এটা ভোগ করে থাকো। এই কথা, এই যে এই কয়েকটা কথা বললাম, কে বলেছে বলেন দেখি? জোরে আওয়াজ দিয়ে বলেন, এই কথাটা কে বলছে? এই যে আপনার গচ্ছিত সঞ্চিত সম্পদকে আপনি আল্লাহর রাস্তায় ব্যয় করলেন না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের আগুন এটাকে উত্তপ্ত করে আপনার কপালে, আপনার পাঁজরে, আপনার পৃষ্ঠ দেশে এত যাকাত যদি দেয়া হয়, একটাই যদি কলিজা পর্যন্ত ভুনা করে ফেলে, তাহলে চতুর্পাশে দিছে। ঘটনাটা কি ঘটেছে এখন আপনি ভাবতে থাকুন। কে বলেছে? না ইমাম সাহেব, না নবী? নবী কি বলছে এবার নবীরটা শোনেন, নবীরটা শুনি। এবার নবী বলছেন, দেখেন হাদিসটা পড়ি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দিহি যাকাতাহু মুসসিলা লাহু মালুহু ইয়াউমাল কিয়ামাতি।